হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কাঁথিতে অন্তর্ঘাটে পরাজয়, তৃণমূল প্রার্থী উত্তমের তীরে বিদ্ধ মন্ত্রী আখিল। বন্ধুরা, কাঁথি লোকসভা হারায় কই কইজাক তৃণমূল। এবার তীর অভিযোগ পাল্টা অভিযোগে জেরবার কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব। শাসক শিবিরে প্রার্থী উত্তম বারিক ঘুরিয়ে তোপ দেখেছেন কিছু বর্ষিনিয়ার নেতার দিকে। দলের মধ্যে আলোচনা চলছে উত্তম তীরে বিদ্ধ রামনগর বিধায়ক এবং মন্ত্রী অখিল গিরি। সেই তালিকায় আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তরুণ জানা আর আখিলবাবু ও তার পুত্র পুর চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। এই হারের জন্য প্রচার কৌশল ও উত্তমবাবুর নিজের মতো করে সব কিছু করার নেতিবাচক প্রভাব পড়েছে কিনা তা দেখা দরকার বলে মন্তব্য করেছেন। শুধু তাই নয়, ছটি বিধানসভায় বিজেপি লিড পেলেও উত্তমবাবুর বিধানসভা পটাশপুরে কোনো সমঝোতায় তিনি লিড পেলেন তাও ভাবা উচিত দলের বলে কটাক্ষ রয়েছেন। কাঁথিতে তৃণমূলের প্রার্থী পূর্ব মেদিনীপুর জেলার পরিষদের সভাপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিককে হারিয়ে জিতেছেন শুভেন্দু অধিকারীর ভাই প্রাক্তন পুর চেয়ারম্যান শমীন্দ্র অধিকারী। ফলাফল দেখা যায় ষাটটি বিধানসভার মধ্যে পটাশপুর ছাড়া চণ্ডীপুর, খেজুরি এবং ভগবানপুর, উত্তর কাঁথি এবং দক্ষিণ কাঁথি, রামনগর বিধানসভায় পিছিয়ে পড়েছে তৃণমূল। যদিও দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে ভগবানপুর, খেজুরি, উত্তর কাঁথি এবং দক্ষিণ কাঁথি বিজেপি দখল করেছিল। লোকসভা ভোটে জয়ী হতে হলে তৃণমূলের পাখির চোখ ছিল চণ্ডীপুর, রামনগর, পটাশপুর এবং এই তিনটি বিধানসভায় মার্জিন বাড়ানোর পাশাপাশি বিজেপির দখলে থাকা বিধানসভা এলাকায় বিজেপির মার্জিন কমানো ফলে তৃণমূলের জয় নিশ্চিত। সেই মতো খেজুরি, ভগবানপুরে বিজেপির ঘর ভাঙতে শুরু করে তৃণমূল। কিন্তু ফলাফল ঘোষণার পর দেখা যায় দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে ভগবানপুরে বিজেপির যেখানে ব্যবধান ছিল সাতাশ হাজার পাঁচশো উনপঞ্চাশ, সেখানে লোকসভায় মার্জিন কমে দাঁড়িয়েছে পাঁচশো পঁচাশিতে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।